প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে।
জুলেখার প্রেমে মফিজ বরবাদ হয়ে রাস্তায় গড়াগড়ি করতেছিল। এরই ভিতরে তার বন্ধু কুদ্দুস দেখতে পেয়ে তাকে নিয়ে চলে যাচ্ছে কোথায়? হ্যাঁ ভাই, মফিজ বুঝতে না পারলেও কুদ্দুস ঠিকই বুঝতে পারছে তার দুর্বলতা কোথায়। তাই তো মফিজকে নিয়ে কুদ্দুস সোজা চলে যাচ্ছে। এই তো দেখতে পাইতেছেন মফিজ কিন্তু তাকে নিয়ে এখন সোজা শহরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আপনারা দেখতে পাইতেছেন বাইকের পিছনে মফিজ আর সামনে কুদ্দুস। দেখা যাক কি হয়। এখন চলে যাবে মফিজ কুদ্দুস একসাথে। এ যেন বাংলা সিনেমা শাকিব খানের বরবাদকেও হার মানিয়ে দিল। সেই গঞ্জ থেকে শহরে চলে আসছে মফিজ কুদ্দুস একসাথে। তারা কিন্তু বিলাসবহুল শপিং কমপ্লেক্সে ঢুকছে। এই মুহূর্তে মফিজকে নিয়ে কুদ্দুস সোজা চলে যাচ্ছে। আর চলন্ত সিঁড়ি তো চলছেই না, চলছে তাদের পা। আর তাদের চোখ মুখ খুঁজতেছে কোথায় একটা ভালো দোকান পাওয়া যায়। তো এখানে রিজান ফ্যাশন, রিজান ফ্যাশনে ঢুকেই তারা প্রথম একটি শার্ট দেখে। না না না, মফিজ কিন্তু তাকিয়েছিল দোকানদারের দিকে এবং দোকানদারকে কুদ্দুস বলল একটি শার্ট দেখাতে। দোকানদার দেখিয়ে ফেলছে প্যান্ট, কিন্তু মফিজ তো প্যান্টও নিবে শার্টও নিবে। মফিজ প্যান্ট দেখে মনে মনে ভাবতেছে মফিজ, এবার জুলেখা যাবে কই? নিশ্চয়ই জুলেখা ফিরে আসবে মফিজের কাছে। আর জুলেখা কি ফিরবে? কুদ্দুস তো মফিজকে এবার স্মার্ট করে দিবে। কিন্তু মফিজ বারবার প্যান্ট দেখে অতিষ্ঠ হওয়াতে কুদ্দুস একটি প্যান্ট দেখাতেই মফিজ মনে হয় প্যান্টটা পছন্দ করে ফেলছে। মফিজের চোখে মুখে হাসি, কি মায়াবী হাসি দেখে তো কুদ্দুসও খুব খুশি, দোকানদারও খুশি। তাই তো কুদ্দুস আবার তাকে একটা শার্ট দেখানোর জন্য নিয়ে যাচ্ছে। হ্যাঁ ভাই, শুরুতে যে শার্টটা দেখিয়েছিল সেইটাই নিবে মফিজ এবং কুদ্দুস সেই শার্টটি মফিজের গায়ে লাগবে কিনা দেখতেছিল। সে দেখে ভালোই মনে হইতেছে, তাই তো মফিজ অনেক খুশি, ওটাই নিবে মফিজ এই বলে অনেক খুশি হয়ে দোকানদারের কাছে নিয়ে গেল। দোকানদার জিজ্ঞেস করলো মফিজের এই শার্ট পছন্দ হয়েছে কিনা। দোকানদারকে মফিজ বলল হ্যাঁ, প্যাকেট করে দিতে। তাই তো মফিজ কুদ্দুস দুজনই অনেক খুশি। দোকানদারও মনের আনন্দ প্যাকেট করতেছে শার্ট, সেই সাথে প্যান্ট। ও কি আনন্দ!
মফিজ কিন্তু এইবার জুলেখাকে পটিয়েই ফেলবে। তো দেখা যাক শেষ পর্যন্ত মফিজ পারে কিনা জুলেখাকে ফিরিয়ে আনতে। জুলেখা তো তাকে এবার স্মার্ট দেখে অনেক অনেক ভালোবাসবে মফিজকে জুলেখা। তাই তো মফিজের কত আনন্দ, এ আনন্দ যেন সেই আনন্দ অশ্রুর মতো। বাংলা সিনেমা যেরকম মর্মান্তিক, সেই রকমই এক গল্প নিয়ে নির্মিত আমাদের এই ফিল্মটি। তো আপনাদের এই ফিল্ম দেখে অনুভূতি কেমন সবাই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। পেমেন্ট কিন্তু কুদ্দুস দিয়েই দিল, মফিজ তো এবার অনেক খুশি, তাই তো বিদায় নিচ্ছে। বিদায় বেলা কিন্তু মফিজের আনন্দটা আরো বেশি দেখতে পাইতেছি। মফিজ কিন্তু এবার চশমা কিনবে। মফিজ বুঝতে পারছে চশমা ছাড়া তাকে স্মার্ট লাগবে না, আর জুলেখাও কিন্তু তার প্রেমে মজবে না। তাই তো কুদ্দুসকে নিয়ে মফিজ চলে গেল চশমার দোকানে। আর প্রথম চশমাটি যে পছন্দ করে ফেলছিল সেটি কিন্তু চাইলো দোকানদারের কাছে। আর সেই চশমা পরে তাকে কেমন লাগবে আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন তো এবার মফিজকে কেমন লাগছে। কুদ্দুস কিন্তু মফিজকে চশমা পরিয়ে দিয়ে বলছে অনেক সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন। এখানেও কিন্তু কুদ্দুস পেমেন্ট করে মফিজকে নিয়ে এখন কিন্তু গঞ্জের উদ্দেশ্যে রওনা দিবে। আর সেই সাথে বাংলা সিনেমার সুপার ডুপার হিট বরবাদ মুভিকে বরবাদ করে দিল মফিজ কালা। কালা।